নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি তোমরা যারা দু হাজার পঁচিশ সালে দ্বাদশ শ্রেণীর পরীক্ষার্থী, তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো রাষ্ট্রবিজ্ঞানের বিষয়ে মডেল নাম্বার থ্রি, অর্থাৎ তিন নম্বর স্কুলের তোমাদের উত্তরগুলো সমাধান করে দেখাবো। আগের ভিডিওতে আমরা রাষ্ট্রবিজ্ঞানের এক দুই তিন এক আর দুই সমাধান করে দেখিয়ে দিয়েছি। ইতিহাসের এক থেকে আট নম্বর স্কুল সমাধান করে দেখানো আছে, বাংলা বিষয়েও সমাধান করে দেখানো আছে। এছাড়াও বাকি বিষয়গুলো যেগুলো বাকি আছে সেগুলো খুব শীঘ্রই তোমরা অল্প কয়েকদিনের মধ্যেই বাকি মডেল সেটগুলো পেয়ে যাবে। চলো তাহলে দেখতে থাকো। দেখো প্রথমে কি আছে, বহু বহু কল্পভিত্তিক প্রশ্নাবলীর একে কি আছে, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেন, উত্তরটা হবে বার্নার্ড বারুচ। দুই নম্বরে দেখো, দেতাত হলো একটি প্রক্রিয়া। যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই তোমরা একটু খাতায় লিখে নিয়ে পড়বে। পরবর্তী দেখো, পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয়, উত্তরটি হবে ভারত ও চীনের মধ্যে। পরবর্তী দেখো চার দাগ, the making of foreign policy গ্রন্থটির লেখক, উত্তরটা হবে জোসেফ ফ্র্যাঙ্কেল জোসেফ ফ্রাঙ্কেল। পরবর্তী দেখো পাঁচ দাগ, পাঁচ দাগের প্রশ্নের উত্তরটা হবে জাতীয় স্বার্থ রক্ষা, বি দাগ। পরবর্তী দেখো ছয় দাগ, ছয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি পঞ্চশীল নীতি গ্রহণ। পরবর্তী দেখো সাত দাগ, সাত দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি জাতিসংঘ। আট দাগ, আট দাগের প্রশ্নের উত্তরটা হবে এক নং ধারায়। তারপরে দেখো নয় দাগ, নয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি সান ফ্রান্সিসকো সম্মেলন। পরবর্তী প্রশ্ন দেখো দশ দাগ, দশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ সাধারণ সভা। তারপরে দেখো এগারো দাগ, এগারো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ রাষ্ট্রপতি। বারো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি পঁয়ত্রিশ বছর। তারপরে দেখো তেরো দাগে কী আছে, ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষের নাম হলো, সঠিক উত্তরটি হবে লোকসভা। পরবর্তী দেখো রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ ছয় বছর। পরবর্তী দেখো ভারতের বিচার ব্যবস্থার শীর্ষে রয়েছে সুপ্রিম কোর্ট। পরবর্তী দেখো ভারতের সংবিধানের ব্যাখ্যাকর্তা হলো, সঠিক উত্তরটি উত্তরটি হবে সুপ্রিম কোর্ট, অপশান ডি। পরবর্তী দেখো ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয় উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে, অপশান বি। পরবর্তী প্রশ্ন দেখো, জেলা সর্বোচ্চ দেওয়ানি আদালত হলো জেলা জজের আদালত, অপশান বি। পরবর্তী দেখো জেলা জেলা বিচারপতিকে নিয়োগ করেন, অপশান এ রাজ্যপাল। পরবর্তী দেখো কুড়ি দাগের প্রশ্ন উত্তরটা হবে কৃষ্ণস্বামী আয়ার, অপশান এ। পরবর্তী দেখো একুশ দাগের পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার স্তর সংখ্যা হলো তিনটি, অপশান বি। পরবর্তী দেখো বাইশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ প্রধান। পরবর্তী দেখো তেইশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ তারপরে দেখো চব্বিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ পনেরো। পরবর্তী প্রশ্ন কী আছে দেখো, তোমাকে এক নম্বরের মোট ষোলোটি লিখতে হবে, দেখে নাও। ন্যাটো কথাটির পূর্ণরূপ কি? এই প্রশ্নটি তোমাদের এক নম্বর মডেল সেটের উত্তরটি আমি দেখিয়ে দিয়েছি, একটু দেখে নিও। পরটা দেখো, নাম কথাটির পূর্ণরূপ কি? চলো প্রশ্ন উত্তরটা দেখাই, দেখে নাও। নাম কথাটির পুরো কথাটি কি সুন্দর করে উত্তরটা দেওয়া আছে। আচ্ছা, আরেকটা প্রশ্ন দেওয়া আছে, জি সেভেন্টি সেভেন বলতে কী বোঝো? আমি তোমাদের উত্তরটা দেখিয়ে দিই, কেননা একই পেজে আছে, প্রশ্নটি দেওয়া আছে, এই যে জি সেভেন্টি সেভেন। চলো তার আগে এই প্রশ্নটা একটু বলি। ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ কে বলেছেন? উত্তরটা হবে ফ্রিডম্যান। আর জি সেভেন্টি সেভেন ওয়ান তো উত্তর এখন দেখালাম। পরেরটা দেখো, জোট নিরপেক্ষ শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? উত্তরটা হবে নেহেরু। চার দাগের প্রশ্ন দেখো, কার্গিল যুদ্ধ কাদের মধ্যে কবে হয়েছিল? উত্তরটা হবে উত্তরটা হবে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে, ভারত সরি উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে। হ্যাঁ, আমি সালটা লিখে দিই। পরবর্তী দেখো, মানব সভ্যতার চরম সূত্র কোনটি? উত্তরটা হবে সাম্রাজ্যবাদ ও উপনিবেশবাদ। ছয় দাগের প্রশ্ন দেখো, সার্কের সদস্য রাষ্ট্রগুলির মধ্যে সর্ববৃহৎ রাষ্ট্র কোনটি? উত্তরটা হবে ভারত। পরবর্তী প্রশ্ন দেখো, সার্কের সনদ কোথায় স্বাক্ষরিত হয়েছিল? উত্তরটা হবে ঢাকায়। পরবর্তী দেখো, বাফার স্টেট কি? প্রশ্নের উত্তরটা দেখো, দেখে নাও বাফার স্টেট কি, উত্তরটি এখান থেকে তোমরা এই অবধি লিখবে। দেখে নাও প্রশ্নের উত্তরটি সুন্দর করে দেওয়া আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। পরবর্তী দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে কতগুলি ধারা আছে? উত্তরটি হবে একশো এগারোটি ধারা আছে। পরবর্তী প্রশ্ন দেখো, শান্তির জন্য ঐক্য প্রস্তাবের অর্থ কী? উত্তরটি দেখো, দেখে নাও প্রশ্নটি, তার উত্তরটি তোমরা এখান থেকে এই অবধি লিখবে। এখানে সুন্দর করে দেওয়া আছে উত্তরটি, এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, দশ দাগের আন্তর্জাতিক আদালতের সদস্য সংখ্যা কত? উত্তরটা হবে পনেরো জন। পরবর্তী দেখো, আন্তর্জাতিক আদালত কোথায় অবস্থিত? উত্তরটা হবে নেদারল্যান্ডের হেগ শহর। পরবর্তী প্রশ্ন দেখো, দুটি সর্বভারতীয় চাকরির নাম উল্লেখ করো। উত্তরটা দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি। এক হচ্ছে ভারতীয় প্রশাসনিক কৃত্যক আইএএস, আর একটা হচ্ছে ভারতীয় পুলিশ সার্ভিস আইপিএস।
পরবর্তী প্রশ্ন দেখো বাইশ দাগের, ভারতের প্রথম নাগরিক কাকে বলা হয়? উত্তরটা হবে রাষ্ট্রপতিকে। পরবর্তী দেখো, কোন কমিশন আইএএস অফিসারদের নিয়োগের সুপারিশ করে? উত্তরটা হবে ইউপিএসসি। পরবর্তী দেখো, ক্রেতা সুরক্ষা আদালত কি? এই প্রশ্নের উত্তরটা তোমাদের এক নম্বর কি দুই নম্বর, সম্ভবত এক নম্বর মডেল সেটে দেখানো আছে, একটু দেখে নিও। পরবর্তী প্রশ্ন দেখো, লোক আদালত কোথায় প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তরটা হবে প্রথম দিল্লিতে। পরবর্তী দেখো, ন্যায় পঞ্চায়েত বলতে কি বোঝো? চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও ন্যায় পঞ্চায়েত বলতে কি বোঝো। উত্তরটি এখান থেকে তোমরা এই অবধি লিখবে। দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, এখান থেকে এই অবধি উত্তরটা লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, ওয়ার্ড কমিটি কি? উত্তরটা দেখো, দেখে নাও ওয়ার্ড কমিটি কি, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটা তোমাদের অনেক মডেল সেটে দেওয়া আছে, অবশ্যই ভালো করে পড়বে। যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই তোমরা একটু খাতায় লিখে নিয়ে পড়বে। পরবর্তী প্রশ্ন দেখো, গ্রাম সংসদ কাকে বলে? চলো প্রশ্ন উত্তরটা দেখো, দেখে নাও। উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে তিয়াত্তরতম সংবিধান সংশোধনী আইন অনুসারে প্রতিটি গ্রাম পঞ্চায়েতের নির্বাচনী এলাকার সকল ভোটার ভোটদাতাদের নিয়ে গ্রাম সংসদ গঠিত হয়। উত্তরটি এখান থেকে তোমরা এই অবধি লিখবে। পরবর্তী প্রশ্ন কী আছে দেখো, পশ্চিমবঙ্গের দুটি পৌর নিগম এর নাম লেখো। উত্তরটা হবে কলকাতা ও হাওড়া। তোমাদের আগের ভিডিওতে আমরা তোমাদের দ্বাদশ শ্রেণীর ইতিহাস বিষয়ে এক থেকে আট নম্বর মডেল সেট সমাধান করে দেখানো আছে, রাষ্ট্রবিজ্ঞান এক থেকে তিন নম্বর বাংলা বিষয়ে সমাধান করে দেখানো আছে, আর খুব আর বাকি বিষয়গুলো খুব শীঘ্রই অল্প কিছুদিনের মধ্যেই পেয়ে যাবে। চলো তাহলে আজকের মতো এখানে সমাপ্ত করছি, আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।